মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সাদাকাতু তুতফিউ আন আহলিয়া হাররাল কুবুর, নিশ্চয় দান মানুষের কবরের আযাবকে মিটিয়ে দিতে পারে। নিশ্চয় দান মানুষের কবরের যে আযাব রয়েছে এই আযাবকে বন্ধ করে দিতে পারে। ধরে নিন যে আপনার বাপ মারা গিয়েছে, এই লোকটি কবরে আযাব চলতেছে, এখন আপনি বেটা, আপনার বাপের উপর আপনার কর্তব্য রয়েছে, দায়িত্ব রয়েছে। এখন আপনি যদি বলেন যে আমার বাপ মারা গেছে, আমার বাপ মারা গিয়েছে, আমার বাপ আমার জন্য কি না করলো, সব করেছে জীবনে, এই যে আপনাকে যে মানুষ করে থুয়ে গেল আপনার বাপ, এই বাপ যে কবরে, এই বাপ আপনার যে কবরে রয়েছে, বাপের জন্য আমি কি, আপনি কি করতেছেন, লোকটি কি অবস্থায় রয়েছে কে জানে। লোকটির কবরে যদি শাস্তি হয়, লোকটির কবরে যদি প্রত্যেকটা সেকেন্ডের কারণে যে আযাব শুরু হচ্ছে, তো লোকটি কেমন অনুভব করতেছে। জাহান্নামের আগুন জাহান্নামের আগুনকে খায়, তা আগুন কত গরম, ওই আগুন দিয়ে যদি আপনার বাপকে কবরে আল্লাহ শাস্তি দেয়, তো লোকটি কি অনুভব করবে? আমি দুনিয়াতে কেন এসেছিলাম, এই সন্তান আমি কেন জন্ম দিলাম, যে সন্তান আমার জন্য একটা টাকা তার খাওয়াইতে পারে না, এই সম্পদ তো আমার, এই সকাল গোটা সম্পদ যে রেখে গেছে এই সম্পদ আপনার বাপের, আপনার বাপের সম্পত্তি থেকে আপনি একটি কয়েল খাওয়াচ্ছেন না। যদি আপনি মারা যান আর আপনার কবরে ওই কালো কালারের যে আযাব, ওই কালো কালারের যে জাহান্নামের আগুনের গরম তাপ আপনার কবরে দেওয়া হবে, তখন আপনার সন্তান আপনার কবর মুখে ঘুরে যাবে না। আজকে মোবাইলে একটা স্ট্যাটাসে আসলো যে একটি লোক কি করলো, লোকটি মারা গেল, মারা যাওয়ার পর তার দুইটা সন্তান রয়েছে। এই সন্তান বলে যে এই গাড়িতে অ্যাম্বুলেন্সে এই লাশটা নিয়ে যাও, আমরা আমাদের যে প্রাইভেট কার রয়েছে কার নিয়ে আসতেছি। বাপের কাছে বসার জন্য লোকটি এই মাত্র মারা গেল, দশ মিনিট আগে মারা গেল, বাপের কাছে বসার জন্য পোলার সময় নেই, সে প্রাইভেট কারে সে হসপিটালে যায় বা যেখানে যায় যায়, কিন্তু বাপের কাছে বসে না। এই সন্তানের জন্য এই দুনিয়া গঠন করতেছেন, এই সন্তানের জন্য আপনি এই দুনিয়াতে কষ্ট করতেছেন। আর আপনার বাপও আপনার জন্য কি এই কষ্ট করেছিল যে লোকটি মারা গেছে? চিন্তা করেন তো একবার, লোকটির কবরে কি হতেছে আমরা তো কেউ জানি না। লোকটির কবরে যদি আযাব হয়, সে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মিনি সেকেন্ডে সে কাঁদতেছে, হাই হাই কি করলাম, কার নিকে এইগুলো করলাম, আমার কবরে এই যে আযাব হইতেছে, তা আমার সন্তান যদি একটা টাকা, একটা টাকা যদি আল্লাহর রাস্তায় দান করতো, আল্লাহ এর দানের বিনিময়ে আমার কবরের আযাবটাকে বন্ধ করে দিতে পারতো। আল্লাহ তো বলছে তোর পোলা দান করলে তোর কবর আযাব বন্ধ হবে, তোর পোলা করে না আমি কি করব? আপনার সন্তান যে আপনার জন্য দান করবে না, আল্লাহ তো বলছে তোমার সন্তান যদি তোমার জন্য দান করে আমি কবর আযাব বন্ধ করব, তোমার ছেলে করবে না আমি কি করব? আমি তো।